শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, কি করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো এই গরমে। তো দেখো সকাল সকাল চলে এসেছি, এটাকে কি বলে, কুদুরি না কিছু একটা সামথিং বলে, আমি ঠিক জানি না, আমি খাইও না, আমি জানিও না, আমি যে জিনিসটা খাই না আমি সেই জিনিসটার নাম জানি না, মানে আমি জানতেও চাই না, যে জিনিসটা আমার ভালো লাগে না সেই জিনিসের প্রতি আমার কোনো ইন্টারেস্ট থাকে না। তো যাই হোক দেখো ফেলে দিচ্ছি, তার কারণ হচ্ছে এটা প্রচণ্ড ল্যাদ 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 করছে আর অত্যন্ত পরিমাণে পেকে গেছে জানো তো, ওই জন্য। তো দেখলাম যে হ্যাঁ এইগুলো কাঁচা আছে, এইগুলো বেশ ভালো মতন কাটা যাচ্ছে। তো ফার্স্ট আমি কাটছিলাম ভুল, তো আমার বর বললো এইভাবে কাটতে নেই, তো এইভাবে কাটতে হয়, ওই জন্য আমি এইভাবে কাটলাম। ওই যে বললাম না যে জিনিসটা আমি খাই না তার প্রতি আমার কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই, এটাই হয়েছে সেই। তো যাই হোক দেখো আজকেও সকাল সকাল এই যে আমি রান্না করছি, আজকেও বেকার রান্না করছি, আজকেও আমার রান্নাটা বিফলেই যাবে। না না আমার বরের ছুটি না, অ্যাকচুয়ালি আমার বর গেছে কাজে টিফিন টিফিন নিয়ে, কিন্তু আমার বরকে ইলেকট্রিকের কাজে পাঠিয়েছে, লাইটের কাজে না। তো সেই আমার বর এসে আবার তোমার বাড়িতেই টিফিনটা করেছে, ওখানে টিফিনটা রাখা ছিল। আর আমার বর বাড়িতে এসেছে দুটো, হ্যাঁ দুটো কি তিনটের মধ্যে বাড়ি চলে এসেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কিন্তু কেউ না কমেন্ট করছো না, তোমরা যদি কমেন্ট না করো আমি কী করে বুঝবো ভিডিওটা ভালো লাগছে কি খারাপ লাগছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো ওইদিকে আমার হয়ে গেছে, কোন কি ওই যাই হোক ওই ভাজাটা, তো আমি এটা এখন তুলবো। তো ওদিকে আমার ভাতটা বসানো আছে। আর জানো তো ওই একা হাতে এই ভিডিও শ্যুট করা, তারপরে হচ্ছে ভ্লগ করা, রান্না বান্না করা, একা হাতে না আমার দ্বারাও হয়ে উঠছে না। বিশেষ করে সকালবেলাটা প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা করব আমি না ঠিক দিশেহারা পাচ্ছি না খুঁজে। সকালবেলাটা জানোই বোঝো একটু বেশিই কাজ থাকে আমার, আমি না ঠিক বুঝে পাচ্ছি না যে কোনটা ছেড়ে কোনটা করব। এতটাই পরিমাণে আমার সকালবেলাটা চাপ হয়ে যায়। সেই এই ধরো 5:30টার সময় উঠি, আর হয়তো আমার বর চলে গেলে রেস্ট পাই, কিন্তু তাও সকালবেলাটায় যে 1-2 ঘন্টা তারও বেশি হয়, ওই ততটুকু টাইমে না আমি বুঝে পাই না যে কী ছেড়ে আমি কী করবো, এতটাই আমার পরিমাণে অসুবিধা হয় জানো না তো। তো দেখো এইদিকে হচ্ছে কি আমি কুদুরিগুলো ভেজে নিয়েছি, আর ওইদিকে এইগুলো একটুখানি তেল ঝাড়াতে দিয়ে দিয়েছিলাম, তো তেলটা ঝেড়ে এসেছে, ওইদিকে আমি আলু দিয়ে দিচ্ছি, তো আলুটাও ভেজে নিচ্ছি। আর আজকে করবো আলু পটলের তরকারি। আমার বরের আলু পটলের তরকারিটা খুব ভালো লাগে, এর জন্য দেখবে বেশিরভাগ সময় আমাদের বাড়িতে আলু পটলের তরকারিটা হয়। ও সরি, আলু না, পটলটা ভাজতে দিয়েছি। তো দেখো পটলটা ভেজে নিচ্ছি। আর আমাদের তো পরপর তোমাদের বললাম নেমন্তন্ন বাড়ি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েছে, নেমন্তন্ন পড়ছে তাতে অসুবিধা নেই, কিন্তু তাতেই অসুবিধা মেন। তার কারণ হচ্ছে কী বলতো, এই নেমন্তন্ন বাড়ি গেলে ধরো একটা না একটা আমাকে গিফট দিতেই হবে।
এই জন্যে। আর আমাদের কিছু প্ল্যানিংও আছে, ওর জন্য একটু আমরা চাইছি যে টাকাটা মানে অতটা খরচা করব না, আমাদের একটা বড়সড় একটা প্ল্যানিং আছে, বুঝেছো? তো তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো দেখো ওইদিকে দেখলাম যে হ্যাঁ ভাতটা মোটামুটি হয়ে এসেছে। তো ভাতটা এবারে আমি উপর দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি নিচে দিয়েছি জলের বালতিটা ভরতে, যে জলের বালতিটা দিয়ে আমি রান্না করি, ওপর বেসিনে আগে দিতাম, একবার দুবার দেওয়াতে না দেখি ওটা বেসিনটা কেমন নড়ছে চড়ছে, ওই জন্য আর ওখানে দিই না। তো দেখো ওইদিকে আমি জলের বালতিটা তুলে নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো আমি চলে এসেছি ভাত, ওই যে বললাম না ভাতটা হয়ে গেছে, তো চলে এসেছি ভাতের ফ্যান উপর দিতে। আর জুতো পরে রয়েছে তার কারণ কি বলতো, ওই যে আগের দিন বৃষ্টি হলো না, ওই বৃষ্টিতে তো আমাদের যেহেতু স্নান করেনি, ঘর থেকে না প্রচণ্ড পরিমাণে জল ওঠে। তো এবার ভেজা পায়ে না থাকতে কেমন অসুবিধা হয়, দেখবে ভেজা ভেজা পা থাকলে বিরক্তি লাগে। রান্নাঘরেও তাই, এই ঘরেও তাই, ওই জন্য জুতোটা আমি পরে নিয়েছি। আর এই জুতোটা কিন্তু আমি বাইরে ইউজ করি না, শুধুমাত্র ঘরেই আমি জুতোটা ইউজ করি, কারণ বাইরে গেলেও তো জুতোটা ইউজ করা যায় না। বাইরের জুতো আমি ঘরে পরি না, আর ঘরের জুতোটা আমি বাইরে নিয়ে যাই না। এটা আমি হাট থেকে কিনেছিলাম 100 টাকা দিয়ে, আমাদের এখানে যে শনিবারে হাট বসে, তো ওই জন্য ওটা পরেছি। তো যাই হোক দেখো ওইদিকে হয়ে গেছে আবার মোটামুটি রান্না বান্না। আর এইদিকে যে টুকটাক বাসনটা হচ্ছে সেই বাসনটা আমি মেজে নিচ্ছি। এইটা কি বলতো, আগের দিন মাছ রান্না করেছিলাম, আর দেখবে মাছ রান্না করে না একটা গন্ধ একটা স্মেল থেকেই যায়, তো ওই গন্ধ স্মেলটা যেন আমার যাচ্ছেই না নাক দিয়ে, ওই জন্য ভালো করে এইগুলো মেজে নিচ্ছি, গ্লাস ফ্লাস দিয়ে সব কিছুতে মোটামুটি ভালো মতনই মেজে নিচ্ছি। আর আগের দিন মা মাংস দিয়েছিল, তো ও না না সরি আগের দিন দেয়নি, সরি সরি ভুল করে আমি না বলে ফেলেছি। তো যাই হোক, তো দেখো এবার আমি কি করছি এই, আর আগের দিন আমার বর সিমুই রান্না করতে গিয়ে না সে দুধ উতলে ফেলেছিল, সেটা আমি না খেয়াল করি যে গ্যাসের একদম নিচে চলে গেছে, সে দুধটা উতলে পড়েছে। তো সেদিনকে দেখি কি চ্যাট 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 করছে কেন, এইটা যখন বার করেছি ওই আদা ঘষবে বলে, তখন দেখলাম যে এ বাবা এর মধ্যে তো পুরো আমার বর দুধটা যে উতুল দিতে গিয়ে ফেলে দিয়েছিলো সেটা একদম পুরো চাক হয়ে বেঁধে আছে জানো তো। এখন ওটা আমাকে পরিষ্কার করতে হবে। আর বটিটা অনেক দিন ধরে দেখছি কেমন একটা নোংরা নোংরা লাগছে, ওই জন্য বটিটাকে আজকে স্নান করে দিচ্ছি। ওই জন্য তো গরমের মধ্যে স্নান করতে ইচ্ছে করে তাই না বলো, ওই জন্য বটিটাকে ভালো মতন স্নান করে দিচ্ছি সাবান মাখিয়ে। আর এই তার জালিটাতে পরিষ্কার করছি, তার কারণ হচ্ছে ওটাতে পরিষ্কার করলে যদি বাই চান্স হাত ফাত কেটে যায়, আমার ভীষণ ভয় লাগে। এই বটি ব্লেড আমার না একটা বলতে পারো যে জিনিস অলরেডি একবার আমার ক্ষতি হয়ে গেছে সেই জিনিসটা না আমি ভীষণ পরিমাণে ভয় পাই। এবার বটি ছাড়া তো কাজ হবে না, <clears throat> তো বটিটাতে তাও মোটামুটি সাহস করে আমি কাজ করি, কিন্তু এই নখ কাটা থেকে শুরু করে কোনো রকম কোনো কিছুতে আমি ব্লেড ইউজ করি না। ছোটোবেলায় একবার হাত কেটে গেছিলো বলে জানো তো, কিছু কিছু ভয় না দেখবে বড়োবেলাতেও সেই মনের মধ্যে গেঁথেই যায়, ছোটো থেকে যদি সেই ভয়টা তুমি পেয়ে থাকো তো। তো দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এদিকে আমি মশলা দেবো। তো মশলাটা গায়ে ছেটে পড়লে মা বলেছে তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে নিবি, তাহলে আর মশলাটা এদিক ওদিক ছেটাছেটি করবে না। তো মশলাতে আমি নুন হলুদ যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন তেলের মধ্যে হালকা করে দিয়ে নিচ্ছি। আর আজকে যে শনিবার, আমার না একটুকুও মাথায় নেই। আর এই নিরামিষ, এই সরি আমিষ তেল দিয়ে আমি রান্না করে ফেলেছি। তো এখন আমার মনে পড়লো যে ওহো আজকে তো শনিবার। আর দেখো বারে বারে ক্যামেরাটা ফোকাস নিচ্ছে, তো সেটাই করছি। আর এই দেখো, এই হচ্ছে গরম গরম একদম নামিয়েছি সবেমাত্র আলু পটলের তরকারি, ভাত। আর এই দেখো, এই হচ্ছে আমার এক ঢিপি জামা কাপড় হয়ে রয়েছে। এই জামা কাপড়টা এখন আমাকে আজকে ধুতে হবে, নাহলে না আজ কাল করতে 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 না অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর তোমাদের আমার ঘরের সামনে কাছে যে কী পরিমাণে জল জল হচ্ছে, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু সামনাসামনি চোখে একদম পুরো স্পষ্ট ভালো মতন বোঝা যাচ্ছে, জানো তো। আর ঝাড় দিচ্ছে যে বারণটা, সে বারণটাও ভিজে যাচ্ছে, এমনই ভিজেছে আমার ঘর দুয়ারগুলো। জল ওঠে গো, প্রচণ্ড পরিমাণে জল ওঠে। এই বৃষ্টির দিনে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। আর এই পাখাটা আমি সবসময় চালিয়ে রেখে দিই যাতে আমার ঘরটা শুকিয়ে যায়, জানো তো। এই কী করবো, আর কিছু তো করার নেই, এই দিনগুলোতে খুব অসুবিধা হয়। তো দেখো এদিকে আমার বরকে টিফিন টিফিন সব কিছু দিয়ে আমি এদিকে চলে এসেছি না কি করতে, এই যে গ্যাসের নিচে যে টেবিলটা বললাম না, ব্ল্যাক স্টোনটাতে ওই যে দুধ পড়েছে, তো দুধ পড়ে একদম চ্যাট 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 হয়ে গেছে। আমি জল ন্যাকড়াতে মোছার চেষ্টা করলাম, দেখলাম যে না এটা উঠছে না, যেহেতু অনেক দিন হয়ে গেছে আর আমি সেটা খেয়ালও করিনি, আজকে খেয়াল করলাম। ওই জন্য ভাবলাম যে যখন জল ন্যাকড়াতে উঠছে না তাহলে একবার চলো ওই তার ব্রাশ দিয়ে ভালো করে ব্ল্যাক স্টোনটা একদম মুছে নিচ্ছি ওই জায়গাটা, একেবারে মুছে নিচ্ছি। কি নোংরা যে বেরোচ্ছে। আর ওই যে যেই দাগটা পড়েছে না একদম মোটা হয়ে পড়েছে যেহেতু দাগটা, তো দাগটা যেন উঠতেই চাইছে না, উঠতেই চাইছে না। এত কষ্ট করে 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 তারপরে আমি দাগটা তুললাম। দেখবে একটা জিনিস দুধের দাগ একবার পড়ে গেলে যদি সাথে সাথে না ধো, দেখবে কেমন যেন হয়ে যায়। আর সাথে আমি একেবারে গ্যাসটাও ভালো মতন মুছে নিলাম। দেখো জং জং ধরে গেছে। এটা কিন্তু বেশি দিন হয়নি, এই হার্ডলি মে মাসের 18 তারিখে আমার 1 বছর হলো গ্যাস নিয়েছি আমি, মানে আমি আলাদা হয়েছি 1 বছর হয়েছে। কিছু কিছু দিন আমি মনে করে রেখে দিই। আর এটা হচ্ছে এইচপি গ্যাস। এইচপি গ্যাসের না ওভেনটা একদমই ভালো দেয়নি, কেমন টিন ভাঙা টিন ভাঙা টাইপের, টিনা ভাঙা লোহা ভাঙা যেরকম হয় না ঠিক ওভেনটা সেরকম, জানো তো। ভালো দেয়নি ওভেনটা। তো ইচ্ছা আছে একটা 3 বার্নারের একটা গ্যাস কেনার, তো দেখি কতদূর কী হয়। সব ইচ্ছা তো আর আমাদের মানে পূরণ হয় না বলবো না, হয়, কিন্তু তাড়াহুড়ো করে তো কোনো কিছুই হয় না। আমাদের একটা জিনিস কিনতে গেলে, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একটা জিনিস কিনতে গেলে একটু রয়ে শোয়ে জিনিস কিনতে হয়, কারণ আমাদের হাতে তো ওরকম একগুচ্ছ টাকা থাকে না যে আজকে ইচ্ছে হলো আজকে গিয়ে নিয়ে এলাম। তো আমাদের শখ আবদার আহ্লাদ এগুলো না একটু রয়ে শোয়ে পূরণ করতে হয়। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, অ্যাকচুয়ালি অনেক কিছু না, এগুলো আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো এদিকে আমার গ্যাসটা মোছা হয়ে গেছে, মানে নিচটা মোছা হয়ে গেছে। এবার চলে এসেছি গ্যাসটা ভালো করে মুছে নিতে। আর এই যে দেখতে পাচ্ছ ওই পাশে যেই গ্যাসের ইয়েটা ছিল ওটাতে না দুধ না কি একটা পড়েছিল, তো ওইটা পাততে গিয়ে মানে ওটা নিতে গিয়ে না আমার ছ্যাঁকা খেয়েছি। তো যাই হোক দেখো আমার ঘরে সব কাজ হয়ে গেছে, আমার বর চলে গেছে কাজে। এইদিকে বসিয়ে দিয়েছি দুধ চা, আর ওইদিকে বসিয়ে দিয়েছি নাকি ডিমের ইয়ে, তোমার ডিমের না সরি সরি কী বেশ বলে, ডিম টোস্ট, সরি ভুলে গেছিলাম কি বলে, ওই ডিম টোস্ট বানাচ্ছি। আর এই ডিম রান্না করে আমার সারা ঘর যেন তো ডিমের গন্ধ বেরাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ আমার ডিমের স্মেলটা না একদমই ভালো লাগে না। তো এদিকে চা হতে হতে ওইদিকে আমার ডিম টোস্ট হয়ে গেলো। তো আজকের আমার সকালে টিফিন ব্রেকফাস্ট বলতে পারো ডিম টোস্ট আর দুধ চা।
তো এখন বাজে ঠিক 10:45টার
মতন। আর দেখাচ্ছে যে এত বাসন কোসন আমি মেজেছি, আর এই দেখো এক গামলা, এই এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, যে দেখছি যে হ্যাঁ রোদটা ভালো উঠেছে, ওই জন্য এগুলো ভাবছি একেবারে কেচে দেবো। আজ না কাল আজ না কাল করতে করতে অনেক দিন হয়ে যাচ্ছে। আর আগের দিনে যে বৃষ্টি পড়েছে না, ওই জন্য ওই চটটা ভিজে গেছিলো, ওই চটটা আমি ওখানে নেড়ে দিয়েছি। আর এই দেখো আমার বর প্লাস্টিক দিয়ে দিয়েছে যাতে জলটা আর ঘরের ভেতরে না আসে। আর ওই যে পা মোছাগুলো সুন্দর করে না ওখানে মেলে দিয়েছি যাতে অসুবিধাটা না, মানে ভেজা ভেজা ছিল যাতে অসুবিধা না হয়। আর এই যে এইগুলো গ্যাস ট্যাস মোছা দেখো, এগুলো একদম ধুয়ে ওখানে নেড়ে দিয়েছি। আর এখানে রয়েছে চায়ের বাসন আর ওই যে ডিমের মামলেটের ওই সরি ডিম টোস্টের ওইটা। তো দেখলাম যে না জল আসেনি, তো আমি কলটা চালু করে রেখে দিলাম যে জল এলে আমি বুঝতে পারবো। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। নতুন র্যাকটা এনেছি, তো র্যাকটাকে সাজাতে হবে, ওই জন্য নিয়ে বসে পড়েছে ঠাকুরের সমস্ত কিছু একদম একেবারে গুছিয়ে নেবো। আর এই জানো তো এই জগন্নাথটা হচ্ছে আমার পুরীর জগন্নাথ, এটা আমাকে আমার বর দিয়ে এনে দিয়েছে, পুরীতে গেছিলাম ওখান থেকে আমাকে জগন্নাথটা এনে দিয়েছে। এতদিন আমি ঠিক মতন মানে রাখিনি, আগে তো দেখতেই যে আমার ভগবান মানে ঠাকুরটাকে আমি উঁচুতে রাখতাম, কোথায় টানাবো কী করবো না করবো, ওই জন্য এখন টানিয়ে নিচ্ছি। এই দেখো আর এইদিকে এত জামা কাপড় ওই পাশেও আছে, যেহেতু এখানে মানে বাথরুমটা বলে বোঝা যাচ্ছে না। আর এটা ঠাকুরের ওই ন্যাকড়া মানে পাতাটাও ধুয়ে দিয়েছে। আর এই এত জামা কাপড় আমি কেচেছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি র্যাকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবে র্যাকটা কেমন লাগছে তোমাদের, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো দেখো আমি সুন্দর করে একদম ফিটফাট করে গুছিয়ে নিয়েছি।
এটা গাঢ় হয়ে গেছে, আমার মুখটা কালো কালো লাগছে। নামবো? আমার সাথে এটাই হয়, ঠিক গাড়িটা স্টার্ট হবে আর যেই আমি গিয়ে উঠে বসবো আর ব্যাস গাড়িটা স্টার্ট নিতে চাইবে না, কেন আমি জানি না। তো এখন যাচ্ছে একটু ওই বাড়ি, এখন বাজে ঠিক 6টা 6। ওই যে আমি আমার বর যাচ্ছি। আমি নামি, দাঁড়াও, ছাতার মাথা, আমি বসলেই যেন গাড়ি বন্ধ যায়। আজকে না লিপস্টিকের কার্টনটা গাঢ় হয়ে গেছে, কালো কালো লাগছে মুখটা। যাই হোক বাদ দাও। তো যাচ্ছি একটুখানি জিনিস কিনতে যাবার, মুদিখানা দোকান অনেক কিছুই নেই, সেটাও আনতে যাব।
আমি বসলেই জানি না কেন গাড়িটা বন্ধ হয়ে যায়। এমনি সময় বেশ গাড়িটা ভালো স্টার্ট নেয়, আর আমি যেই বসবো সেই বন্ধ হয়ে যাবে। কেন আমি বুঝতে পারি না, সিরিয়াসলি বুঝতে পারি না কেন হয় আমার সাথে এই জিনিসগুলো। এই দেখো, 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 এখনও স্টার্ট নিচ্ছে না গাড়িতে। তো যাই হোক চলো। তো দেখো এই হচ্ছে রাতের ডিনার। আম হচ্ছে আমার দাদুর গাছের আম, তো পাঠিয়ে দিয়েছিলো আমাদের জন্য, তো নিয়ে এসেছি। আর এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে মাংস। এটা হচ্ছে আমার মা করেছিল সকালে মাংস, সেটা দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে একটুখানি দুধ রয়েছে, তো আমার বর দুধ দিয়ে খেয়ে নেবে। দাঁড়া, ফোকাসটা ঠিকঠাক পড়ছে না, হ্যাঁ এবার ঠিক আছে। তো তখন তো দেখলে যে আমি একটুখানি ওই বাড়ি গেছিলাম, তো জিনিস কিনতে গেছিলাম। কিসের জিনিস কিনতে গেছিলাম তোমরা, এই বাবা একটা থালা থাকতে আমি একটা থালা একটু করেছি। যাই হোক, তো কিসের জিনিস কিনেছি, কোথায় যাব না যাব, তোমরা কালকের ব্লগ মানে রবিবারের ব্লগটা অবশ্যই দেখো। আশা করি ভালো লাগবে। হয়তো বিয়েবাড়ির ব্লগ হবে না, সেরকম ব্লগ হবে না, বাট নতুন নতুন জায়গা তোমাদের সাথে ঘোরাবো আমি। একদমই নতুন জায়গায় বলতে পারো, ওই জায়গাটা কোনোদিন আমি ব্লগে শেয়ার করিনি। তো দেখো বেশ ভালো লাগবে, বাড়ি ঘর সবই ভালো লাগবে মোটামুটি। তো যাই হোক চলো, এখন কটা বাজে? এখন বাজে 10টা 2। তো আমার বর এতক্ষণ ছিল না, আমার বর গেছিলো কাজ দেখতে। আমার খিদে পেয়ে গেছে জানো না তো, সে আমি কতক্ষণ ধরে বসে রয়েছি। আর আম দিয়ে রুটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর কিছুটা মাংস দিয়ে খাবো একটা, আর একটা আম দিয়ে খাবো। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অথচ আমার ভিডিও দেখছো, তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।